আশুরার রোজা কয়টি এবং আশুরার নামাজ কত রাকাত? আর তৃতীয় প্রশ্ন হলো আশুরার দিনে কি কি জিকির করবেন? আমরা আজকে এই তিনটি প্রশ্নের উত্তর জানবো ইনশাআল্লাহ। তো সম্মানিত দিনী ভাই এবং বন্ধুগণ, আমরা জানি আমাদের সামনে পবিত্র মহররম মাস চলছে, আর মহররম মাস হল শাহরুল্লাহ তথা আল্লাহর মাস। এই মাসে অত্যন্ত গুরুত্ব ফজিলত। তো এই মাসের মধ্যে বিশেষ করে দশই মহররম, এই মহরমের দশ তারিখকে আশুরা বলা হয়। তো আশুরার রোজা কয়টি? এর উত্তর হলো আশুরার রোজা দুইটি, অর্থাৎ আশুরার দিন একটি রাখবেন, আর সেই রোজাটি হলো ছয়ই জুলাই রোজ রবিবার। আর এই রোজার সঙ্গে আপনারা পিছনের একদিন অথবা সামনের একদিন মিলিয়ে রাখবেন। এই হলো দুইটি রোজা। মূলত ইহুদি খ্রিস্টানরা তারা একটি রোজা রাখে আশুরার দিন। তো মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আগামী বছর আমরা বেঁচে থাকলে ইনশাআল্লাহ আরো একটি তার সঙ্গে মিলিয়ে রাখবো। তবে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি পরের বছর ইন্তেকাল করেছেন, আর সুযোগ পাননি। আমরা যেন মহানবীর কথা অনুযায়ী আশুরার রোজা দুইটি রাখতে পারি, অর্থাৎ ছয়ই জুলাই রবিবার একটি, তার সঙ্গে আগের দিন অথবা পিছের দিন মিলিয়ে আরো একদিন রাখবো। এরপরে প্রশ্ন, আশুরার নামাজ কত রাকাত? দেখুন, আশুরার নামাজ নিয়ে নির্দিষ্ট কোনো রাকাত নাই যে চার রাকাত বা ছয় রাকাত। আপনি অন্য সব নফল নামাজের মতো এই দিন বা অন্য দিন নফল নামাজ পড়তে পারবেন দুই দুই রাকাত করে, তবে নির্দিষ্ট কোনো নামাজ নাই। তৃতীয় প্রশ্ন, আশুরার দিন কি কি জিকির করবেন? নির্দিষ্ট কোনো জিকির নাই, তবে আল্লাহর সবচেয়ে প্রিয় জিকির সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, এই চারটি জিকির, বেশি বেশি ইস্তেগফার, বেশি বেশি দুরূদ শরীফ আপনারা পাঠ করবেন আশুরার দিন, পুরো মহররম মাস এবং বছরের সব সময়। এই হলো আজকের ভিডিও বার্তা। ভিডিও বার্তা শেয়ার করে সবাইকে জানিয়ে দিন।